সেই টেস্ট, সেই টেস্ট না? ওই তো আমাদের বাকি খাবারগুলো চলে আসছে। আর পরে হাই বলো সবাইকে, হাই। কি খুঁজো বাবা? আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আর আমরা সবাই অনেক ভালো আছি। আর যেখানে আমরা আসছি এটা হচ্ছে একটা ওয়ারিতে একটা রেস্টুরেন্টে আমরা আসছি সবাই মিলে একসাথে মজা করার জন্য। এই যে পুচকিগুলো আছে এদের উদ্দেশ্যে, ওদের একটা ক্লাস পার্টি ছিল, তো ওদের এই ক্লাস পার্টিটাতে আসলে আমরা অ্যাটেন্ড করিনি। ওখান থেকে আমরা সরাসরি ওই টাকাটা একটু বাড়িয়ে আমরা মজা করার জন্য অন্য জায়গায় চলে এসেছি। তো এগুলা হচ্ছে সব আমাদের বাচ্চারা একই ক্লাসে পড়ে। হাই বলো সবাইকে, হাই। এগুলা পুচকুগুলা অনেক বেশি মজা করে। আর এই হচ্ছে এখানে আরো কয়েকজন আছেন, আমাদের একটা পিচ্চি আছে ছোট্ট বেবি। হাই বলো আম্মু, হাই হাই বলো, হাই হাই। তো অলরেডি আমাদের খাবার চলে আসছে। এই যে আমাদের অন্থন চলে আসছে।
ছোট ছোট, হ্যাঁ, সবাইকে আলাদা আলাদা বারোটা পাঠিয়ে।
আচ্ছা
আমি একসাথে দিয়ে দিচ্ছি, আপনি নিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে। তো এই এখানে হচ্ছে আরেকটা বড়দের, মানে এটা বড় বলা যাবে না, মানে ওদের ওদের হচ্ছে সিনিয়র ওরা, মানে ওদের ভাই বোন ওরা, হ্যাঁ কিশোর গ্যাং। তো সেই সাথে আমাদের ভাবিরা আছে, আমরা মায়েরা যারা আছি তারা আছে এখানে। তো এই তো, আর এরা হচ্ছে একটা পার্টি, এটা হচ্ছে আরেকটা পার্টি। এই যে তোমরা বসো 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 বসো, তোমরা বসে যাও, তোমরা বসে যাও। নাবিহা ঐশীকে নিয়ে এখানে চলে আসো। হ্যাঁ আমরা এখানে বসবো তো এটার জন্য। এই আগে সেট হয়ে নিক ভাইয়া, ভাইয়া বাচ্চাগুলো আগে সেট হোক, তারপর আপনি দেন, না হয় ফেলে দিবে। এই যে এখান দিয়ে যাও, এই যে এখান দিয়ে যাও। না তুমি আমার সাথে বসবা, দাঁড়াও, তুমি আমার কাছে আসো। তো এই তো আমাদের স্যুপ, অন্থন এগুলো চলে আসছে। এখানে কিছু আছে, ঐশী যাও ভিতরে যাও।
তো এই তো বাচ্চারা খাওয়া শুরু করে দিয়েছে। এই যে আমাদের সব ফ্যামিলিরা একসাথে বসেছে। তো সবার হাতে হাতে আসলে স্যুপ আর অন্থন চলে গিয়েছে। আমি একটু নেই মা, আমি তোমার সাথে শেয়ার করি। হ্যাঁ ওকে, খাও। আমি ভিডিও করতেছি এজন্য দাঁড়াই আছি, সমস্যা নাই। কি মজা করে খাইতেছে দেখেন,
সেই টেস্ট,
সেই টেস্ট, সেই টেস্ট না? তো এ হচ্ছে, হ্যাঁ, ঐশীর ঐশীর বান্ধবী হচ্ছে আরশি, আয়শা, তারপরে এ হচ্ছে ফারিয়া। তো ওরা আসলে এক ক্লাসে পড়ে, আর ও হচ্ছে ওদের একটু জুনিয়র মানে তাবাসসুম, আর ও একটু সিনিয়র। তো আমরা সবাই একসাথে এক জায়গায় থাকি, এজন্য সবাই মিলে খাওয়া দাওয়া করতে আসছি। খাও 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 খাও। দেখছো ওরা কত মজা করে খাচ্ছে, তুমি একটু শিখো, তুমি এমনি খাও। আচ্ছা ঠিক আছে খাও। তো ঐশী হচ্ছে খুব এভাবে খেতে পছন্দ করে, তাই এভাবেই খাচ্ছে। মানে নাবিহা, আনসা, সাফওয়ান, সাফওয়ান, ওটা হচ্ছে ফাতেমা, টুইন্স বেবি, রাইট? হ্যাঁ ওরা হচ্ছে টুইন্স বেবি। এটা হচ্ছে আরশির বেবি না, ওরা বড় হয়ে গেছে, ওরা টুইন্স আর কি, মানে দুইজনই। ওটা হচ্ছে এই যে আরশির ভাই, আরশির বড় দুজন হচ্ছে ওরা। এই তোমরা কোন ক্লাসে পড়ো বলো? ক্লাস এইটে পড়ে। তুমি সিক্স, আর ও হচ্ছে সেভেন, এইটে উঠবে। ও হচ্ছে ক্লাস থ্রি, আর ফাতেমা পরীক্ষার্থী, পরীক্ষার্থী, রাইট। আচ্ছা আমরা খাওয়া দাওয়া করছি, আর পরবর্তীতে আবারও আপনাদের সাথে অ্যাড হবো। তো এখন একটু আমি অফ করে আমি একটু খাবো।
আমরা আরেকবার
হুম পেমেন্ট পেয়ে নি, বাবার নিয়ে আসো।
খাইছো তুমি? ভালো লাগে।
তো এই তো আমাদের বাকি খাবারগুলো চলে আসছে। আর এটা হচ্ছে দুইটা মিলে একটি কম্বো। তো যার যার প্যাকেজ শেষে নিয়ে আমরা বসে গেছি খাইতে। মজা করে খাচ্ছ না? হ্যাঁ, অনেক মজা হয়েছে। আমাদের কোনটা ভালো হয়েছে বলো তো? ক্লাস পার্টি চেয়ে এটা ভালো হয়েছে না ক্লাস পার্টিটা ভালো ছিল? এইটা রাইট। আর ওখানে ওই ভাবিরা আমার পিছনের দিক পড়ে গেছে, আসলে জায়গাটা একটু ক্লোজ ছিল।
কালকে ক্লাস পার্টি থেকে আজকেরটাই মজা হবে।
আর এখানে হচ্ছে আর বাকিগুলো আছে, এই যে আমাদের ছোট্ট বেবিটাও খাচ্ছে।
কালকেরটা তো যাবো না, কালকেরটাতে তো যাবো না,
না, হ্যাঁ নাও নাও, আনসা নাও, আনসা নাও,
কালকেরটাতে তো থাকো।
ঠিক আছে। তো আবার আমরা পরে দেখা করতেছি। এখানে হচ্ছে অনেক রকমের খাবার, আসলে নামগুলো আমি পরে দেখাবো। হ্যাঁ জি ভাবি,
আচ্ছা আচ্ছা,
কোক এখানে আমার ফান্তা,
আমি গো আমিও হাত দিয়ে খাচ্ছি।
ওদের শেষ। কানাডা তুলবো না ওই কক্সবাজার আমরাও দেখি, এই সময় তো যাওয়া হইলো না, এখন মেবি।
ভাইয়াকে এখানে আসতে।
তোর বিয়ের পরে কি হয়েছে? তোর বিয়েতে আমার দাওয়াত দিছিল, যাইনি।
আবিষ্কার করছি।
আম্মু ফুল কই? Thank you ভাবি, thank you.
এই তো না উড়ামু কইতে।
মানে
ওইসি জায়গা হইব। ওইসি হাসি দাও। দাঁড়া তোরা, দাঁড়া থাক, দাঁড়া থাক, দাঁড়া থাক, দাঁড়া থাক।
আচ্ছা বাবা, আপনারা বলবেন না, আমি চলে গেলাম গা। নাও।
কি খুঁজো বাবা?
আরে খুঁজি না, লাগাইতাছি।
লাগাইতে তো পারতেছো না।
লাগাইছি। তুমি তো লড়া ছাড়া
আমরা তো আসছি অন্য কাজে। নাম কি? প্রাইটর না নাকি না প্রায়র? হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি ইয়াটা।